চালতা ফলের ভিতরে 10টি উপকারিতা রয়েছে। প্রিয় ভাই বোনেরা, চালতা ফল আমাদের দেশে আমরা গ্রাম গায়ে বিভিন্ন জায়গায়, বাগানে, বিভিন্ন রাস্তার পাশে আমরা দেখতে পাই। আবার শহরেও আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই আচারওয়ালারা চালতা ফল দিয়ে আচার বানিয়ে আমাদের মাঝে নিয়ে আসে, আমরা সেটা খাই। এই চালতা ফল অনেকে আবার খেতে চায় না যে এটা হচ্ছে একটা বাগানের ফল, এটা খাবো না, খুব সুস্বাদু না, বা এটা হচ্ছে কম দামি ফল, খেতে চায় না। কিন্তু এটার ভিতরে যে 10টি উপকারিতা রয়েছে এটা আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন প্রিয় ভাই বোনেরা। 1 নাম্বার যে উপকারিতা রয়েছে সেটা হচ্ছে কোলেস্টেরল কমায়। কোলেস্টেরলের কারণে অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট করে কোলেস্টেরল। এই কোলেস্টেরল অনেক সময় চালতায় কমিয়ে থাকছে। 2 নাম্বার যেই উপকারিতা আমরা হাসিল করতে পারি, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস এমন মানুষ নাই, সেটা আমাদের নানি দাদি চাচি মা খালা ম্যাক্সিমাম এখন মানুষের মধ্যে একটু বয়স হলেই ডায়াবেটিসে আক্রান্ত করে তাদেরকে, এটা নিয়ন্ত্রণ করে হচ্ছে চালতা ফল। চালতা ফলে হচ্ছে আপনার হৃৎপিণ্ড, লিভার, হৃৎপিণ্ডতায় লিভারটা আপনার পরিষ্কার রাখে, এটাকে সতেজ রাখে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। শরীরের লিভার যদি কারো প্রবলেম দেখা দেয় সে কিন্তু অনেক সমস্যার ভিতরে পড়ে যায়। 4 নাম্বার যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে ক্যান্সার প্রতিরোধ করে। আল্লাহু আকবার। ক্যান্সার এত বড় একটি রোগ যার ঔষধই নাই পৃথিবীতে, সেটাই বলা হয়। কিন্তু সেই ক্যান্সার ইনশাআল্লাহ চালতা ফলের মাধ্যমে সেখান থেকে আমরা মুক্তি পেতে পারি, আমরা যদি কন্টিনিউয়াসলি খেতে পারি। এটা কিভাবে খাবো? স্বাভাবিকভাবে আমরা লবণ মেখে খেতে পারি, অথবা সকালবেলা খেতে পারি, যে কোনো ওয়েতে। আচার খাওয়া থেকে স্বাভাবিকভাবে ন্যাচারালি যেটা আছে এটা খাওয়া সব থেকে বেটার। আচারের ভিতরে অনেক প্রসেস করা হয়, জ্বালানো হয়, সেখানে সুগার দেওয়া হয়, সল্ট ব্যবহার করা হয়, মশলা দেওয়া হয়, এজন্য স্বাভাবিকভাবে খাওয়াটাই ভালো। 5 নম্বরে যেটা রয়েছে ঠান্ডা কাশি। এই যে শীতের দিন এসেছে, ম্যাক্সিমাম মানুষের ঠান্ডা কাশি হবে, এটা যদি কন্টিনিউয়াসলি খেতে পারে ইনশাআল্লাহ ঠান্ডা কাশির থেকেও বিরত থাকা যাবে। 6 নম্বর যেটা হজম শক্তি। দেখেন বেসিক যে প্রবলেমগুলি আমাদের মধ্যে হয়ে থাকে চালতা ফল এইগুলো দূর করে দিতে পারে। আমাদের হজম শক্তির প্রবলেম কার না আছে, গ্যাসের প্রবলেম অনেকেরই রয়েছে, তো চালতা ফল কন্টিনিউয়াসলি খেতে পারলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হজম শক্তি বৃদ্ধি করে দিবে। এরপরে হচ্ছে রক্ত পরিষ্কার করে। দেখেন আমাদের শক্তি কম বেশি রোগ ব্যাধি যা আছে সবকিছু রক্তের থেকে আসে, সেই ইনশাআল্লাহ রক্ত পরিষ্কার হয়ে যায়। রক্তের ভিতরে অনেক সময় অনেক প্রবলেম থাকে, সেটা পরিষ্কার করে দেয় চালতা ফল। এটা হচ্ছে 100% ইনশাআল্লাহ। 8 নম্বরে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে কিডনি সুরক্ষিত রাখে। কিডনি কিন্তু আমাদের শরীরের অনেক গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। এটা যদি কারো ড্যামেজ হয়ে যায়, এটা যদি কারো নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু মানুষ একটা পর্যায়ে মৃত্যুর দিকে চলে যায়। সেইখান থেকে বেঁচে থাকার জন্য ইনশাআল্লাহ আমরা চালতা ফলটা খেতে পারি। এটা খেতে সুস্বাদু আছে, কিছুটা টক টক লাগে, মা বোনেরা ভালো খেতে পারে, পুরুষেরাও চাইলে খেতে পারে। এটা এমন কিছু না যে খাওয়া যায় না, খাওয়া যেতে পারে, আমরা ইনশাআল্লাহ খাওয়ার চেষ্টা করব। 9 নম্বর যেই উপকারিতা আমরা পাবো, ভিটামিন। ভিটামিন কিন্তু এটাও শরীরে অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। ভিটামিন নেওয়ার জন্য শরীরের ভিতরে আমরা এক্সট্রা অনেক সময় ট্যাবলেট নেই, অনেক ঔষধ নেই, অনেক কিছু নেওয়ার চেষ্টা করি, বাট আমরা যদি চালতা ফল খেতে পারি ইনশাআল্লাহ ভিটামিন আমরা শরীরের ভিতরে নিতে পারবো। 10 নম্বরে যেটা রয়েছে ফাইনালি বাতের ব্যথা কমায়। বাতের ব্যথা বিশেষ করে আমাদের দাদি নানি মা চাচি যারা আছে একটু বয়স হয়ে গিয়েছে, তাদের অনেকে দেখেন রাতের বেলা ঘুমাতেই পারে না। বাতের এই যে হাঁটুর ভিতরে ব্যথা, এই যে হচ্ছে কোমরের ভিতরে ব্যথা, ও মা এই চিৎকার মেরে ওঠে। বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ব্যথা হতে পারে। এই যে বিভিন্ন ধরনের চিৎকার হয় মা বোনদের ভিতরে, বাবাজিদের ভিতরে এই বাতের যে প্রবলেমটা, এই ব্যথাটা ইনশাআল্লাহ চালতা কন্টিনিউয়াসলি করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই সমস্ত প্রবলেম থেকে দূরে সরিয়ে সুস্থতা দান করবে। মনে রাখবেন, যদি সৃষ্টিকর্তার কাছে বান্দা স্পেশাল কিছু চায়, স্পেশাল আল্লাহ তাআলার কাছে কিছু চাইতে হলে তার চাইতে হবে রব্বুল আলামিন সুস্থতার জিন্দেগি আমাকে দান করো। কারণ একটা মানুষ যদি সুস্থ না থেকে ইবাদত করতে পারে না, ব্যবসা করতে পারে না, ইনকাম করতে পারে না, কিছুই করতে পারে না, তার জন্য সুস্থতা অনেক বড় নেয়ামত। আল্লাহ রব্বুল আলামিন বলেছে সুস্থতা আমার কাছে কামনা করো, আর এইভাবে যদি তুমি খেতে পারো আমি আল্লাহ রব্বুল আলামিন আমার উপরে ভরসা করবে, চালতা তোমার কিছুই করতে পারে না, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিবে। আমার প্রিয় ভাই বোনেরা, আসুন এই আমলটা আমরা করার চেষ্টা করি, আল্লাহ তাআলা সুস্থতা দান করুন, আমিন।